আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে ফিকহুল মুয়াসসার থেকে আহকামুস সুর অর্থাৎ জুটার হুকুম এ নিয়ে আলোচনা করব। আস-সুরু হুয়াল মাউল্লাযী বাকিয়া ফিল ইনাই বা'দা মা শারিবা মিনহু ইনসানুন আও হায়াওয়ানুন। এখন বলতেছে ঝুটা কি জিনিস? ওই পানি যে পানি অবশিষ্ট রয়ে গেছে পাত্রে কোনো মানুষ এবং হায়াওয়ান পান করার পরে, অর্থাৎ মানুষ অথবা হায়াওয়ান, মানুষ অথবা প্রাণী পান করার পরে যে অবশিষ্ট পানি থাকে সেটাকে বলে ঝুটার পানি। অলি অলিসুরি আহকামুন তাখতালিফু বিইখতিলাফিল হায়াওয়ান আল্লাযী শারিবা মিনহু, অর্থাৎ ঝুটার হুকুম ভিন্ন ভিন্ন হয়ে থাকে প্রাণীর ভিন্নতার কারণে, যেই প্রাণী পানি পান করে থাকে এই বিবেচনা ভিত্তিতে। তো আমরা দেখব এখানে কয়েকটা প্রকার আছে, এক এক করে আলোচনা করব। ফাসুরুল আদামি তাহিরুন ওয়া তাহসুলু বিহি তাহারাতু ইযা লাম ইয়াকুন ফি ফামিহি আসারুন নাজাসাতি। মানুষের ঝুটা পাক এবং এর দ্বারা পবিত্রতা অর্জন করা যাবে, অর্থাৎ মানুষ কোনো পাত্র থেকে পানি পান করলো, সেই পাত্রে পানি রয়ে গেল, ওই পানি পবিত্র এবং এর দ্বারা পবিত্র অর্জন পবিত্রতা অর্জন করা যাবে। ইদা লাম ইয়াকুন ফি ফামিহি আসারুন নাজাসা, যদি তার মুখে কোনো নাপাকি না থাকে, যেমন মদ থাকা ইত্যাদি জাতীয় জিনিস, যে জিনিসগুলো নাপাক। সাওয়াউন কানা মুসলিমান আও কাফিরান ওয়া সাওয়াউন কানা তাহিরান আও জুনুবান, চাই সেই ব্যক্তিটা মুসলমান হোক অথবা কাফের হোক, সে পবিত্র থাকুক অথবা নাপাক অবস্থা অর্থাৎ জুনুবি, তার গোসল ফরজ হয়ে গেছে এমন কোন অবস্থা যদি হয় তবুও তার খাওয়া পানিটা পবিত্র। ওয়াকাযা সুরুল ফারাসি তাহিরুন ওয়া তাহসুলু বিহি তাহারাতু বিদুনি কারাহাতিন। অনুরূপভাবে ঘোড়া, ঘোড়ার ঝুটা পাক এবং এর দ্বারা পবিত্রতা অর্জন করা যাবে কারা কারাহাত ছাড়া। ওয়াকাযালিকা সুরুল হায়াওয়ান আল্লাযী ইউকালু লাহমুহু তাহিরুন ওয়া তাহসুলু বিহি তাহারাতু বিদুনি কারাহাতিন কাল ইবলি ওয়াল বাকারি ওয়াল গানামি। অনুরূপভাবে ওই সমস্ত প্রাণীর ঝুটা পাক যেগুলোর গোশত খাওয়া হয় এবং এর দ্বারা পবিত্রতা অর্জন করা যাবে কারাহাত ছাড়াই, যেমন উট, গরু, ভেড়া বা ছাগল ইত্যাদি। তারপরে আসে সুরুল হিরাতি তাহিরুন ওয়ালাকিন ইউকরাহুল ওযুউ বিহি তানজিহান ইযা উজিদাল মাউল মুতলাক। যখন স্বাভাবিক পানি বা পবিত্র পানি পাওয়া যাবে তখন বিড়াল খাওয়া পানিটা, বিড়ালের ঝুটাটা পাক, তবে তার দ্বারা ওযু করা মাকরুহ তানজিহি। ইযা লাম ইয়াকুন ফি ফামিহি আসারুন নাজাসা, যদি তার মুখে কোনো নাপাকির আসর না থাকে।
ওয়াকাযালিকা সুরু সিবা'i তায়রি কাস-সাকরি ওয়াল হিদআতি তাহিরুন ওয়ালাকিন ইউকরাহুল ওযুউ বিহি। যেমন হিংস্র পাখি, যেমন বাজ পাখি, চিল, তাহিরুন ওয়ালাকিন ইউকরাহুল ওযুউ বিহি, কিন্তু এর দ্বারা ওযু করা মাকরুহ। ওয়াকাযালিকা সুরুল হায়াওয়ান আল্লাযী ইয়াসকুনু ফিল বুয়ুত, অনুরূপভাবে ওই সমস্ত প্রাণীর ঝুটা যেটা ঘরে বসবাস করে, ইঁদুর, তাহের, কিন্তু তার দ্বারা ওয়ালাকিন ইউকরাহুল ওযুউ বিহি, এর দ্বারা ওযু করা মাকরুহ। সুরুল বাগলি ওয়াল হিমারি তাহিরুন বিদুনি শাক্কিন, গাদা খচ্চরের ঝুটা পবিত্র এর সন্দেহ ছাড়া। ওয়ালাকিন হাল ইয়াসিহু বিহি তাওয়াদ্দু আম লাম ইয়াসিহু বিহি তাওয়াদ্দু, এর দ্বারা ওযু করা শুদ্ধ হবে কি হবে না এ ব্যাপারে সন্দেহ। ফাকাদ ওয়াকা আশ-শাক্কু ফি যালিকা, এ ব্যাপারে সন্দেহ আপতিত হয়েছে। ফাইল্লাম ইয়াজিদ গায়রুহু তাওয়াদ্দা বিহি ওয়া তায়াম্মামা, যদি এই পানি ছাড়া অন্য কোনো পানি পাওয়া না যায় তাহলে এর দ্বারা ওযু করবে এবং তায়াম্মুম করবে, সুম্মা সাল্লাহ, অতঃপর নামাজ পড়বে। তারপর হলো সুরুল খিনজির, অর্থাৎ শুকরের জুটা নাজিসুন, এ ব্যাপারে কোনো মতভেদ নেই যে এটা অপবিত্র। লা তাহসুলু বিহি তাহারা, এর দ্বারা পবিত্রতা অর্জন করা যাবে না। ওয়াকাযালিকা সুরুল কালবি নাজিসুন, অনুরূপভাবে কুকুরের জুটাও নাপাক। লা তাহসুলু বিহি তাহারা, এর দ্বারা পবিত্রতা অর্জন করা যাবে না। ওয়াকাযালিকা সুরু সাবউইন মিন সিবাইল বাহাইম, অনুরূপভাবে হিংস্র প্রাণীর জুটা কাল আসাদি ওয়াল ফাহাদি ওয়াল যিবি, সিংহ, তারপরে বাঘ, নেকড়ে, তাদের জুটা নাপাক। লা তাহসুলু বিহি তাহারা, এর দ্বারা পবিত্রতা অর্জন করা যাবে না। আল হাইওয়ানুল্লাযী সুরুহু তাহিরুন আরাকুহু তাহিরুন, যে সমস্ত প্রাণীর জুটা পাক তার ঘামও পাক। ওয়াল হাইওয়ানুল্লাযী সুরুহু নাজিসুন আরাকুহু নাজিসুন, যে সমস্ত যে সমস্ত প্রাণীর জুটা নাপাক তার ঘামও নাপাক। এই ছিল আজকের ক্লাস। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। মা সালামা, ইলাল লিকা।